একটুখানি এই হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে ওই পেঁয়াজ, আদা, রসুন সমস্ত বাটা, এই যে এটা, আর একটা লঙ্কা দিয়ে। আর এখানে একটা মশলা ছিল, সে মশলাটার মধ্যে এলাচ, দারচিনি সমস্ত দেওয়া আছে। তো এই সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। সেটা হচ্ছে আজকে বানাবোই chicken crumb breast leg piece দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো ওই একটু পোলাও মতো, ওই আর কি, একই সঙ্গে চিকেন পোলাওয়ের মতোই আর কি। তো আগে চিকেনটা মাখিয়ে রেখে দিই। আর চিকেনের মধ্যে না আমি ছোট ছোট ইয়ে নিয়েছি করে স্লিট, যাতে এর মধ্যে মশলা টশলাগুলো ভালো মতো ঢুকে যায়। টমেটো দিয়ে নিয়েছি একটা। এটা একটুখানি বানাবো হচ্ছে বেরেস্তা। ইচ্ছে করে না এই যে দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, গার্নিশিং সময় ভাল লাগবে দেখতে। হয়ে গেছে এটাই? আসছি দাঁড়াও।
না, আমি বলবো এই সেন্টেন্স
কেন লিখছো তো?
পেয়ারা
হুম,
দিস তো।
ঠিকই আছে, লিখে ফেলে যাও ফটাফট। সামান্য একটু নুন দিচ্ছি ওপরে ছড়িয়ে, খুব অল্প। তো এখানে ওই গোবিন্দভোগ চালটা মোটামুটি শুকিয়েই গেছে। এবারে এটাকে আমি একটু নুন দিলাম, চিনি, আদা একটু। এই মশলাটা, এটার মধ্যে ওই এলাচ, দারচিনি সব আছে, লবঙ্গ, তেজপাতা সব কিছু আছে। এটা এটা দিয়ে পুরো ব্যাপারটাকে এবারে মাখিয়ে রাখবো। কি এদিকে দেখো, এখানে লিখেছো? হ্যালো বন্ধুরা, good good afternoon, good morning আর নেই, অনেক বেলা হয়ে গেছে, টুয়েলভ থার্টি বাজে। আমি তো দেখলেই সকাল থেকে রান্না তাড়জোড় করছি, সাথে সাথে এই যে ছানাকে নিয়ে যুদ্ধ চলছে।
তো এতক্ষণের জন্য সামনে আসতেই পারিনি হাতে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো শুক্র শনি রবি তিনটে দিন হাতে আছে, ওর জন্য ওর পেছনে সাংঘাতিক যাওয়া যাচ্ছে, তো জন্য বেশি না আর মানে ভিডিওটা সেভাবে করতে পারছি না, একটু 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 করে যেরকম সম্ভব ক্লিপস নিয়ে নিচ্ছি এই আর কি। তো আজকে বানাচ্ছি হচ্ছে চিকেন ব্রেস্ট কাম লেগ দিয়ে পোলাও, মিষ্টি মিষ্টি সুন্দর, অনেকটাই বাসন্তী পোলাও থেকে একটু নিয়েছি। আর তোমার আমার মনের মতো করে, বাবু দাঁড়াও লেখো,
লিখেছি আমি।
আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড। তো নিয়ে মনের মতো করে একটুখানি সবারই প্রিয় বানাবো, সঙ্গে ডিমও দিয়ে দেবো। বা মা গো, তলপেটটা সাংঘাতিক ব্যথা করছে আমার, ভগবান জানে কেন লেগেই আছে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আসি আবার দেখি আগে এই মহারাজকে সামলাই, এর যুদ্ধ শেষ হোক, ততক্ষণে আমার রান্না শেষ হোক, তারপর ফ্রাই করে এখানে রাখলাম। আর এই মশলাটা এখানে আমার খালি একটাই ভয় লাগছে যে এখানে আটবে নাকি, আমি একটুখানি বেশি নিয়েছি চাল, কারণ এসব রান্নাগুলো সবার খুব প্রিয়। আর এখানে হচ্ছে হট ওয়াটার, এটা হচ্ছে গোলমরিচ, এই যে, আর এই দুটো আদা একটু মিষ্টি মিষ্টি হবে। ये ख़याल आया जिंदगी धूप তুম ঘনা সায়া। এই যে সাজিয়ে দিয়েছি, পুরো ভরে গেছে জানো তো, দেখতে কিন্তু হেভি টেম্পটিং হয়েছে বন্ধুরা, নিজেই বলছি, নিজের জিনিস নিজেই বলছি। আর বাকি একটু রেখেছি, সেটা আমি গার্নিশিংয়ে দেবো, ভালো লাগবে। ডিম যাবে এর ওপর। এবার এটাকে আমি ঢেকে রাখবো। বন্ধুরা এই হচ্ছে আমার আজকের প্লেট, একদম নিজের পদ্ধতিতে তৈরি ব্রেস্ট কাম লেগ চিকেন দিয়ে একটু মিষ্টি মিষ্টি পোলাও মতো, যা নাম নাম দেওয়া যাক, খেতে কিন্তু অসাধারণ হয়। আর ডিমটা দিয়ে দিয়েছি সঙ্গে, ওদের সবার খুব ভালো লাগে আর কি। সেই হচ্ছে লুক।
দুটো বাজে, দুটো বেজে গেছে, দুটো দশ হয়ে গেছে। মেয়ে এখনও আসেনি, ওয়েট করছি মেয়ের জন্য। তো আজকে আমার এত খিদে পেয়েছিল, পেটে এমন একটা ব্যথা হচ্ছিল যে আজকে আর আমি ওয়েট করিনি, আজকে আমি একটুখানি খেয়ে নিয়েছি। আর ইউজুয়ালি যখন মানে যা হয় রোজ আর কি সব কিছু করে টোরে খেতে খেতে সবসময় খাবার আমার ঠান্ডা হয়ে যায়। আজকের খাবারটা আমি সত্যি কথা দারুণ মানে টেস্ট করলাম, একদম ঘি ফি দেওয়া তো, আর ঠান্ডা হয়ে গেলে ওগুলো ভালো মতো বোঝা যায় না। আজকে একদম পুরো ঘিয়ের গন্ধ টন্ধ পেয়ে আজকে বহুদিন বাদে দুপুরের খাওয়াটা আমি সত্যি কথা বলতে এনজয় করলাম, কারণ কোনো না কোনোভাবে খাওয়ার ঠান্ডা হয়েই যায় আমার। সো খেয়ে দেয়ে ড্রয়িং রুমে একটুখানি ওয়েট করছি মেয়েটার জন্য। মেয়েটা এলে মেয়েটাকে খাওয়াতে টাওয়াতে হবে, এই সমস্ত ব্যাপার। ওই ঘরে ছেলে আছে, খেলাধুলো করছে, এই হচ্ছে ব্যাপার। এখন এখন কিন্তু বেশ ভালোই লাগছে। প্রথমে ভাবতাম কি যে Daily vlog কী দেবো কী দেবো এরকম একটা ব্যাপার থাকে, যতই হোক বুঝতে পারছো এই ঘর সংসারের মধ্যে আর কি, নতুন তো এমন তো নয় যে খুব হ্যাপেনিং লাইফ, রোজ বেরোচ্ছি, রোজ কিছু না কিছু হ্যাপেন মানে হ্যাপেনিং ব্যাপার স্যাপার হচ্ছে, তাই ভাবতাম। বাট সবই প্র্যাকটিস আর কি। তা ভাবলাম যে রোজ যাই করছি যাই করছি একটুখানি শেয়ার করি আর কি। তো এখন যখন সত্যিকারের রোজ ডেইলি ভ্লগটা দেওয়া স্টার্ট করেছি, ভালোই লাগছে বেশ। একটুখানি চাপ হয়ে যায়, মিথ্যে বলবো না, because eating শোয়ের এডিটিং থাকে, এটার রোজকার থাকে, দেন আরও সব অন্যান্য থাকে, বাট ঠিক আছে, এই চাপটা নেওয়ার জন্যই তো আসা এখানে, এটা তো খুশির চাপ। শুধু আমার ইউটিউবটা একটু মনিটাইজেশনের সমস্যাটা মিটে যাক, যেটা আগের ব্লগে বললাম আর কি। বাকি এফবি ইনস্টাতে তো সব সমস্যা নেই, ওগুলো ভগবানের আশীর্বাদে সব ঠিকঠাক মতোই হচ্ছে, মানে আমার দীর্ঘদিনের মেহনত। কিন্তু সত্যি কথা বলতে ইউটিউবটা কিন্তু আমার ফার্স্ট, এখান দিয়েই আমি জার্নিটা ইয়ে করেছিলাম স্টার্ট। এফবি করেছি অনেক পরে, ইনস্টা তো বোধহয় আরও পরে, কি ওরা মোটামুটি একই সময়, বাট ওই দুটো আমার খুব তাড়াতাড়ি মানে আর কি ইয়ে করলো। আর ইউটিউবে ভালোই হচ্ছিল, কিন্তু এখানকার প্রসিডিওরের জন্য হোক বা যে কোনো আমার গণ্ডগোলই হোক, যে কোনো কারণেই হোক আর কি, ওই ব্যাপারটা মনিটাইজেশনের ব্যাপারটা একটু আটকে আছে বলে মোটিভেশনটা আর কি কমে গেছে, মিথ্যে বলবো না। কিন্তু তারপর যখন দেখলাম টুকটুক করে সাবস্ক্রাইবার বাড়ছে, টুকটাক কমেন্ট আসে, কিছু মানুষ দেখছে, লাইক করছে, ভালো লাগছে। সব থেকে বড় ব্যাপার কিছু ভালো, এক সেকেন্ড ধরো হাতে ব্যথা করছে। সব থেকে বড় ব্যাপার যখন আমি এখানে লাইভ করতাম, একটা সময় ছিল নিয়মিত লাইভ করতাম, এখন আর সময় পাই না আসলে। সেই লাইভের দৌরান আমার কিছু ভালো ভালো ভাই বন্ধু সব অ্যাটাচ হয়েছিলেন আমার সাথে, মানে যুক্ত এখনও আছে, যারা আমাকে এত মোটিভেট করে প্রতিনিয়ত, তো তাদের কথা ভেবেই না সত্যি কথা বলতে না, হাল তো ছাড়লে চল চলবে না, কারণ এতগুলো মানুষের এক্সপেকটেশনকে হার্ট করার মতো সাহসই আমার নেই। আমার জন্য তো বটেই, সে তো আমার এটা কাজ নিয়েছি, আমি করবই, আমি সেটা জানি, যাই হোক, কিন্তু ওরা এতভাবে আমাকে মোটিভেট করে, ওইটা একটা ভীষণ বড় পা পাওনা গো লাইফে। ডান হাতটা না ধরে থাকতে পারছি না, এত ব্যথা করছে, ওই জন্য আবার সব কিছু দেওয়াটাও স্টার্ট করলাম। এই হচ্ছে ব্যাপার। হাই, গুড ইভিনিং, ছটা সাঁইত্রিশ বাজে, আমি দেখো ঘুমিয়ে উঠেছি একটুখানি। যাচ্ছি হচ্ছে কটা কাজ করতে, মেয়ের একটা প্রিন্ট আউট আনতে হবে, আর আমার দু একটা জিনিস কিনতে হবে, এ সমস্ত কিনবো, কিনে আসবো। দেখি দুই একটা নাইট ড্রেস ছোটোখাটো কিনবো, অনেকদিন থেকে ভাবছি আর কি হয়ে উঠছে না। হ্যাঁ আসছি আমি, কপিরাইট এসে যাবে এখানে। কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছে, ঠিক তুমি নিয়ে এসো, আমি এখানে আছি। সে প্রিন্ট আউটটা নিয়ে নিলে হয়ে যাবে বন্ধুরা। তারপরে আমার আর কি রোজকার যেটুকু কাজ সেটুকু চলবে। চলো তাহলে ব্লগটা শেষ করি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই একদম ভালো থেকো। সকালের দিকটা প্রচণ্ড দৌড়ঝাঁপ যায় রোজ রোজ, তারপরে এই বিকেল সন্ধ্যের পর থেকে ধিমে তাহলে সব কিছু হয়। এই জন্য ঘুমাই না জানো তো, ঘোড়াকে একবার রেস্ট দিয়েছো কি গেছো, এরকম অবস্থা আমারও। চলছি চলছি চলছি, ঠিক আছে। আর শীতের সময়টা ঘুমোলে একটু কেমন লাগে না, আমার এখন একটা সেরকম ফিল হচ্ছে, বাজে লাগছে। এই জড়তা ভাবটা না কাটলে ঠিকই হবে না।